হ্যালো প্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। স্বাগত জানাচ্ছি আপনাদের প্রিয় চ্যানেলের আরেকটি আপডেট ভিডিওতে। নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশন। ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশনের এই নিয়োগ বিজ্ঞপ্তির আন্ডারে বাংলাদেশের সকল জেলা থেকে নারী পুরুষ উভয় ধরনের প্রার্থী আবেদন করতে পারবেন। তো চলুন জেনে আসি বিস্তারিত। কর্মী নাম্বার 1, পদের নাম হচ্ছে ওয়ার্ড সচিব, বেতন গ্রেড হচ্ছে 14, 10,200 টাকা থেকে 24,680 টাকার স্কেলে নিয়োগ দেওয়া হবে। পদের সংখ্যা হচ্ছে 19টি। বয়স চাওয়া হয়েছে 18 থেকে 30 বছরের মধ্যে। শিক্ষাগত যোগ্যতা ও অভিজ্ঞতা চাওয়া হয়েছে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় থেকে কমপক্ষে দ্বিতীয় শ্রেণী বা সমমানের সিজিপিএ সহ স্নাতক বা সমমানের ডিগ্রি এবং বাংলায় প্রতি মিনিটে সর্বনিম্ন গতি 20 শব্দ এবং ইংরেজিতে প্রতি মিনিটে সর্বনিম্ন গতি 20 শব্দ। আবেদনের শর্তাবলীতে বলা হয়েছে 1 মে 2024 তারিখে প্রার্থীর বয়স 18 থেকে 30 বছরের মধ্যে হতে হবে। তবে মুক্তিযোদ্ধা, শহীদ মুক্তিযোদ্ধাদের পুত্রকন্যা এবং শারীরিক প্রতিবন্ধীদের ক্ষেত্রে 18 থেকে 32 বছর পর্যন্ত শিথিলযোগ্য। বয়সের ক্ষেত্রে অ্যাফিডেভিট গ্রহণযোগ্য নয়। সরকারি, আধা সরকারি, স্বায়ত্তশাসিত প্রতিষ্ঠানে কর্মরত প্রার্থীদের অবশ্যই যথাযথ কর্তৃপক্ষের অনুমোদন নিয়ে আবেদন করতে হবে। লিখিত মুদ্রাক্ষরের কম্পিউটার গতি যাচাই ও মৌখিক পরীক্ষায় অংশগ্রহণের জন্য কোনো প্রকার টিএডিএ দেওয়া হবে না। আবেদনপত্রে প্রার্থীর নাম, পিতা বা স্বামীর নাম, মাতার নাম, স্থায়ী ঠিকানা, বর্তমান ঠিকানা, জাতীয়তা, ধর্ম, জন্ম তারিখ, বয়স, নিজ জেলার নাম, শিক্ষাগত যোগ্যতা, অভিজ্ঞতা যদি থাকে ইত্যাদি উল্লেখ করতে হবে। মৌখিক পরীক্ষার সময় সকল সনদপত্রের মূল কপি প্রদর্শন করতে হবে এবং অনলাইনে পূরণকৃত আবেদনপত্রের একটি প্রিন্ট কপি সহ সকল সনদপত্রের সত্যায়িত এক সেট ফটোকপি দাখিল করতে হবে। চাকরির আবেদন ফর্মে উল্লেখিত স্থায়ী ঠিকানা, নিজ জেলা, জাতীয়তা সমর্থনে সংশ্লিষ্ট ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান, পৌরসভার মেয়র, সিটি কর্পোরেশনের ওয়ার্ড কমিশনার, কাউন্সিল কর্তৃক প্রদত্ত নিজ জেলা উল্লেখ করত নাগরিকত্বের সনদপত্র, জাতীয় পরিচয়পত্র, ভোটার আইডি কার্ড বা জন্ম নিবন্ধন সনদপত্রের সত্যায়িত ফটোকপি দাখিল করতে হবে। প্রার্থী মুক্তিযোদ্ধা, শহীদ মুক্তিযোদ্ধার পুত্র কন্যা হলে কিংবা পুত্রকন্যা পুত্রকন্যা হলে সংশ্লিষ্ট কর্তৃপক্ষ কর্তৃক উপযুক্ত সনদপত্র দাখিল করতে হবে। সকল সত্যায়ন প্রত্যয়ন প্রথম শ্রেণীর গ্যাজেটেড কর্মকর্তা কর্তৃক সত্যায়িত হতে হবে। পদের সংখ্যা সাংগঠনিক কাঠামো অনুযায়ী হ্রাস বৃদ্ধি হতে পারে। পরীক্ষায় অংশগ্রহণের ইচ্ছুক ব্যক্তিকে dscc.teletalk.com.bd ওয়েবসাইটে আবেদনপত্র পূরণ করতে পারবেন। আবেদনের বিস্তারিত নিয়মাবলী dscc.teletalk.com.bd ওয়েবসাইটে পাওয়া যাবে। আর আবেদনের সময়সীমা হচ্ছে অনলাইনে আবেদনপত্র পূরণ ও পরীক্ষার ফি জমাদান শুরু হবে 15 মে 2024 তারিখ সকাল 10টা থেকে। অনলাইন আবেদনপত্র জমাদানের শেষ তারিখ ও সময় 30 মে 2024 তারিখ বিকাল 5টা। উক্ত সময়সীমার মধ্যে ইউজার আইডি প্রাপ্ত প্রার্থীগণ অনলাইনে আবেদনপত্র সাবমিটের সময় থেকে পরবর্তী 72 ঘন্টার মধ্যে SMS এর মাধ্যমে পরীক্ষার ফি জমা দিতে পারবেন। আবেদনকারীকে পরীক্ষার ফি বাবদ 500 টাকা টেলিটকের প্রিপেড মোবাইল নম্বর ব্যবহার করে প্রদান করতে হবে। অনলাইনে আবেদন করতে কোনো রকম সমস্যা হলে 121 নম্বর অথবা এই যে ইমেল একটা আছে, এই ইমেলে যোগাযোগ করতে পারেন। আকরামুজ্জামান, সচিব, ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশন। প্রিয় চাকরিপ্রার্থী ভাই বোনেরা, এই ছিল ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশনের একটি নিয়োগ বিজ্ঞপ্তি। একটি ক্যাটাগরিতে 19 জনকে নিয়োগ দিচ্ছে, যেখানে বাংলাদেশের সকল জেলা থেকে নারী পুরুষ উভয় ধরনের প্রার্থী আবেদন করতে পারবেন। ভিডিওটি আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।